দেখাবেন মা, তোমার দেখাবেন।
চব্বিশ ঘন্টার মধ্যেই ঘাতক স্বামী গ্রেপ্তার, কাঠের দোকানে গৃহবধূ হত্যার রহস্য উদ্ঘাটন করলেন সদর থানা পুলিশ ও সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল। ঝিনাইদহে কাঠের দোকানের ভেতরে এক গৃহবধূ হত্যার ঘটনার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই ঘাতক স্বামীকে গ্রেপ্তার করেছে সদর থানা পুলিশ ও সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল। এই হত্যাকাণ্ডকে ঘিরে স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ জানায়, গত রবিবার বিকেলে ঝিনাইদহ পৌর এলাকার সাত নম্বর ওয়ার্ডের গোপীনাথপুর ছাগল ফার্মের পূর্ব পাশে প্রাচীর সংলগ্ন একটি কাঠের দোকানে নিজের স্ত্রী তসলিমাকে হত্যা করে খাটের নিচে লাশ লুকিয়ে রেখে পালিয়ে যায় লাল মিয়া। এই ঘটনায় নিহত তসলিমার ছেলে রাজন বাদী হয়ে সোমবার সদর থানায় বাবার বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলার পরপরই সদর থানা পুলিশ ও সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল যৌথভাবে অভিযান শুরু করে। পরবর্তীতে হরিণাকুণ্ডু উপজেলার চাঁদপুর এলাকা থেকে অভিযান চালিয়ে মামলার প্রধান আসামি ও ঘাতক স্বামী লাল মিয়াকে গ্রেপ্তার করা হয়। মামলার চব্বিশ ঘন্টার মধ্যেই গ্রেপ্তারের ঘটনায় এলাকাবাসীর মধ্যে স্বস্তি ফিরে এসেছে। পুলিশ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে লাল মিয়া হত্যার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে। তদন্ত শেষে তাকে আদালতে সোপর্দ করা হবে। ঝিনাইদহে Gram-ganjer খবর পেজে ফলো দিয়ে সঙ্গে থাকুন।